আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাথে আছি আমি মুফতি জুবায়ের ইমাম। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে বলদের পিঠে যদি কেউ উঠতে দেখে তাহলে এটা কোনো কিছু রক্তে রঞ্জিত হওয়ার সম্ভাবনা রয়েছে। রক্ত বের হলেই যে অকল্যাণ বিষয়টা এমন না, রক্ত বের হওয়ার পরে তার জীবনে অনেক কল্যাণ আসবে। বলদকে যদি কোনো নেকড়ে খেয়ে ফেলতে দেখে নিষ্ঠাবান শাসক জালেম হওয়ার সম্ভাবনা রয়েছে। কোন শাসক বলদ দেখাটা এক বছরের শাসনকাল বোঝায়, আর ব্যবসায়ীর জন্য এক বছরের ব্যবসা বুঝিয়ে থাকে। যে ব্যক্তি স্বপ্নে অনেক বলদের মালিক হতে দেখে তাহলে এর তাবির হলো প্রতাপশালী এবং নেতাদের একদল তার অনুগত হওয়ার সম্ভাবনা রয়েছে। যে স্বপ্নে বলদের মাথা খায় সে নেতৃত্ব, ধন সম্পদ ও শান্তি লাভ করবে যদি সেটা লাল না হয়ে থাকে। যদি কেউ স্বপ্নে বলদ ক্রয় করতে দেখে এর মাধ্যমে তার কষ্টের কাজগুলো তার জন্য সহজ হয়ে যাওয়ার সম্ভাবনা। কেউ যদি বলদের উপর রাগ করতে দেখে, রাগান্বিত হতে দেখে, সে দীর্ঘায়ু লাভের সম্ভাবনা রয়েছে। বলদ যদি কারো উপর চড়াও হতে দেখে সে নিজে অসুস্থ হবে অথবা তার নিজের মৃত্যুর আলামত বুঝতে হবে। বর্ণিত আছে, এক ব্যক্তি ইমাম ইবনে সিরিন রহিমাহুল্লাহ তাআলার নিকট এসে বলল যে হযরত জি, আমি তো নিজেকে নিজে স্বপ্নে বলদের সাদৃশ্য দেখলাম, মানে নিজেকেই বলদ দেখলাম, এবং আমি ঘর ভেঙ্গে, কারো ঘর ভেঙ্গে প্রবেশ করতে দেখলাম। ইমাম ইবনে সিরিন এই ব্যাখ্যা শুনে বললেন যে তোমার মাধ্যমে তোমার অসম্ভব কাজগুলো তোমার মাধ্যমে সহজ হয়ে যাবে এবং সম্ভব হবে। ও অনারবি এক ব্যক্তি স্বপ্নে বলদের সাথে যুদ্ধ করতে দেখলো, মারামারি করতে দেখলো। ইমাম ইবনে সিরিনের কাছে এসে বলল, বলদের সাথে আমি যুদ্ধ করতে দেখেছি। অতঃপর ইমাম ইবনে সিরিন বললেন, তোমার জীবনে আল্লাহ বরকত দিয়ে ভরে দিবেন। তো তাই হয়েছিল যা তিনি বলেছিলেন। যাই হোক, আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।